পাশ্চাত্য শক্তি, পশ্চিমা মিডিয়া এবং পশ্চিমা ধ্যান ধারণায় অভ্যস্ত ব্যক্তিবর্গ আমাদেরকে প্রায় সময় মৌলবাদ বলে ট্যাগ লাগাতে চান। আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, আন্তর্জাতিক পরিমণ্ডলে সর্বত্রই আমাদেরকে মৌলবাদী বলে অবহিত করতে চান। আজকে আমরা জানতে চাই মৌলবাদ আসলে কি জিনিস। দেখুন, প্রত্যেকটা জিনিসকে তার আসল নাম থেকে, তার আসল সংজ্ঞা থেকে বিষয়টা অনুধাবন করা যায়। মৌল শব্দের শাব্দিক অর্থ হচ্ছে মূল কিংবা গোড়া, বুনিয়াদ অথবা ভিত্তি। বাদ মানে হচ্ছে মতবাদ, অর্থাৎ যে কোনো মতবাদের মূল ভিত্তিকে বলা হয় মৌলবাদ। এবার আসুন ইসলামী দৃষ্টিতে বিষয়টা আসলে কি। আল্লাহ তাআলা ইসলামে মুসলমানদের জন্য শরী আহকাম বিধিবিধানের ক্ষেত্রে চারটা মূল ভিত্তি বানিয়েছেন। একটা হচ্ছে কোরআন, 2 নম্বরে সুন্নাহ, 3 নম্বরে ইজমা, 4 নম্বরে কিয়াস। এই চারটাই হচ্ছে মুসলমানদের তার ব্যক্তিগত জীবনে, তার পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক পরিমণ্ডলে, ব্যবসার জীবনে, রাজনৈতিক জীবনে, সর্বক্ষেত্রে একজন মুসলমানের জন্য এই চারটাই হচ্ছে মূল ভিত্তি। এর বাইরে অন্য কোনো মতবাদ, অন্য কোনো ভিত্তি এর উপরে কোনো মুসলমানের জন্য আমল করা কিংবা সেটা গ্রহণ করা কোনোভাবেই জায়েজ নাই। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। তোমরা আল্লাহ তাআলার রজ্জুকে অত্যন্ত শক্তভাবে, দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হয়ে যেও না। আরেকটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ফাইন তানাযা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যদি তোমরা মুমিন হয়ে থাকো আর এমত অবস্থায় তোমাদের মধ্যে কোনো বিষয়ে সংশয় দেখা দেয়, তোমরা পরস্পরের মধ্যে কোনো বিষয়ে তোমাদের মাঝে বিভক্তি দেখা দেয়, তাহলে তোমরা বিভক্তির পথে না গিয়ে আল্লাহ তাআলা কি বলেছেন, রাসূল কি বলেছেন, সেই মত এবং পথ আঁকড়ে ধরার চেষ্টা তোমরা করবা। হাদিসে পাকে রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। তিনি তার দুনিয়া থেকে যাওয়ার আগে বলে দিয়েছেন যে আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরতে পারো তাহলে কখনোই তোমরা পথভ্রষ্ট হবে না, গুমরা হবে না। তার মধ্যে এক নম্বরে হচ্ছে আল্লাহ তাআলার কিতাব তথা কোরআন, দুই নম্বরে হচ্ছে রাসূলের সুন্নাহ। আরেকটা হাদিসের মধ্যে রাসূল বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। তোমাদের জন্য আবশ্যক হচ্ছে আমি রাসূলের সুন্নাহ আঁকড়ে ধরা, ঠিক তেমনি ভাবে আমার পরবর্তী যে খোলাফায়ে রাশিদিনরা আসবেন তাদের সুন্নাহকে আঁকড়ে ধরা। মহতারাম, অবশ্যই এতক্ষণে বুঝে গিয়েছেন ইসলাম মানে হচ্ছে ইসলামের নিজস্ব নিজস্ব একটা দর্শন আছে, একটা মতবাদ আছে সর্বক্ষেত্রে জীবনের। আল্লাহ তাআলা কোরআনের যে আয়াত আমি তিলাওয়াত করেছি কিংবা যে হাদিস আপনাদেরকে শোনালাম, এই আয়াত এবং হাদিসের মধ্যে ইসলামের মূল দর্শন এবং বুনিয়াদ, ভিত্তি কি হবে, এটা আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে আমাদেরকে বলে দিয়ে গিয়েছেন যে মুসলমানের জন্য যে কোনো বিষয়ে যখন তাদের সামনে আসবে আল্লাহ।